নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি। বাঁধাকপি তো সবাই খেতে ভালোবাসে। আমি আজকে একদম অনুষ্ঠান বাড়িতে কীরকম করে বাঁধাকপি রান্না হয় সেই রান্নাটা আজকে করে দেখাবো। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন বাঁধাকপিটা কেটে নিই। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে বাঁধাকপিটা কাটছি, একদম পাতলা পাতলা করে। এরকম করে আমি বাঁধাকপিগুলো কেটে নেব। আমি এখানে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। এই বাঁধাকপির রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আর যারা বাঁধাকপি খেতে ভালোবাসে তাদের তো যেরকম করে রান্না করে দেওয়া হয় তো খুবই পছন্দ করে। এই বাদ বাকি বাঁধাকপিগুলোও সেরকম সুন্দর করে কেটে নেব। এখানে দেখুন আমার সমস্ত বাঁধাকপিগুলো একদম কাটা হয়ে গেল। আমি এখানে তুলে নিচ্ছি ঝুড়িতে একটা, তারপরে ভালো করে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি এখানে আলু দুটো ছাড়িয়ে রেখেছি, আলুগুলোকে সুন্দর কেটে নেব। দেখুন এরকম সাইজ করে আলুগুলোকে আমি কেটে নেব। এখানে আমি একটা মিষ্টি আলু নিয়েছি, আমার কাছে একটাই ছিল। বাঁধাকপিতে কিন্তু মিষ্টি আলু দিয়ে রান্না করলে একটা আলাদা স্বাদ হয়, খুবই সুন্দর লাগে খেতে। আমার কাছে একটাই ছিল তাই আমি একটাই দিয়ে দিচ্ছি। এটাকেও সে আলুর মতন ছোট ছোট করে কেটে নেব। আর সমস্ত কাটা হয়ে গেল। যেহেতু আমি এখানে বাঁধাকপিটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে করব, সেখানে আমি পোনা মাছের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। আমি আজকে মাছের মাথা দিয়ে করে দেখাবো। সুন্দর করে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার রান্নার কাছে চলে যাব। আমি এখানে মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। দিয়ে আমি এরকম একটা ঢাকা দিয়ে দেব যাতে গায়ে তেল না ছিটকে আসে। এখানে আমি ঢাকনাটা খুলে নেব, দিয়ে মাছের মাথাটাকে নাড়াচাড়া করে নেব। তার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে তারপরে ঢাকনাটা খুলতে হবে, তাহলে মাছের মাথা ভাজতে গেলে প্রচুর তেল ছিটকায়। উল্টে নিয়েছি, এবার আবারও ঢাকা দিয়ে দেব। মাছের মাথাগুলো এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। আমি এখানে রান্নার জন্য ওই তেলের মধ্যেই আর সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা তো এমনিতেই গরমই আছে। এখানে আমি ফোড়ন দিয়ে দেবো গরম মশলা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য পরিমাণ জিরা।
আপনাদের কাছে যদি তেজপাতা থাকে তাহলে এখানে তেজপাতা দেবেন, আমার কাছে নেই বলে আমি এখানে ব্যবহার করছি না। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বড় সাইজের টমেটোকে কেটে রেখেছি, এখানে দিয়ে দেবো। তার সঙ্গে আমি দিয়ে দেবো, টমেটো দেওয়ার সঙ্গে দিয়ে দেবো এখানে লবণ। লবণটা দিলে কী হবে, পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে, টমেটোটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি এক দু মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। এখানে আমার এক দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে নেব। এখানে দেখুন পেঁয়াজ আর টমেটো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলা যেটা রেখেছি, আদা রসুন আর কিছু পরিমাণ বাদাম দিয়ে আমি এটাকে পেস্ট করে রেখেছি, এখানে আমি দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নেব। এখানে মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আর বাদামটা যে দিয়েছিলাম তারও কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলার জন্য আমি এখানে নিয়েছি হলুদ পরিমাণ মতন, প্রায় এখানে আমি দেড় চামচের মতন দিয়েছি। ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতন, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করিনি সেজন্য ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি। আর আমি এখানে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটাও আমি বড় চামচের এক চামচের মতন এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও মিক্স করে নেব। এখানে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে স্লো করে রাখবেন, নাহলে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। আর আমি এখানে দেব ধনে গুঁড়ো এক চামচের মতো, আর দেব সামান্য হাফ চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে আমি আবারও মিক্স করে নেব। এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে মশলাটা কিন্তু কালারটা খারাপ হয়ে যেত। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও আবারও নাড়াচাড়া করে নেব। এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি আর একটা জিনিস দেবো যেটা অনুষ্ঠান বাড়িতে দেয়, সেই জন্য কিন্তু অনুষ্ঠান বাড়ির বাঁধাকপিটা খেতে এত সুন্দর লাগে। আমি সামান্য পরিমাণে একটু ডালডা দিয়ে দেবো। ডালডা হয়তো খাওয়া উচিত না, শরীরের পক্ষে ভালো না, কিন্তু অনুষ্ঠান বাড়ি যেহেতু আমি বাঁধাকপি রান্না করে আপনাদের কাছে দেখাচ্ছি সেই জন্য আমি এখানে একটু ডালডা ব্যবহার করলাম। আর এই পর্যন্ত যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল।
দেখুন, আমি ডালটাটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম তার ধোয়া জলটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেব। যে কোনো রান্না মশলাটা যদি ভালো করে কষানো হয় তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। জলটা দেওয়ার পরে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে তারপরে আমি দিয়ে দেব আলু যেটা কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলুটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম এরকম দু মিনিটের মতো। মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবারও আমি নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি এখানে মাছের মাথাগুলো যে ভেজে রেখেছি, আর মাছের মাথাগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মশলার সঙ্গে মাছের মাথা আর আলু মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো বাঁধাকপি। এখানে আমি সমস্ত বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমি বাঁধাকপিটা দিয়ে মিক্স করে নিয়েছি। প্রথমে আমি এক চামচের মতো লবণ দিয়েছিলাম, তরকারিতে পরিমাণ মতো লবণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে এটা নরম হয়ে যাবে। এখানে আমি পাঁচ সাত মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। এখানে আমি পাঁচ সাত মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আবারও নাড়াচাড়া করে নেব। ভালো করে উপর নিচ করে মিক্স করে নিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপি আর আলুটাকে এরকম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে আবারও ঢাকনাটা খুলে নেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখেই বুঝতে পারছেন এটা পুরো মশলার সঙ্গে এক ভালোভাবে কষিয়ে নিয়েছি একদম। এখানে আমি প্রায় পনেরো পনেরো মিনিট মতন আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। আর বাঁধাকপি একদমই নরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। বাদ বাকি যেটা সেদ্ধ হতে বাকি আছে আলু আর বাঁধাকপি, সেটা সেদ্ধ হয়ে যাবে। জল এখানে কিন্তু বেশি পরিমাণ জল আমি ইউজ করব না, সামান্য একটু জল দিয়ে আবার ওই নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে আমি এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতন আবারও ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এখানে আমি পাঁচ সাত মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন একদম সুন্দর হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম করে একবার ঘাঁটিয়ে নেব।
এবার দেখুন তরকারিটা কত লোভনীয় লাগছে একদম। এরকম বাঁধাকপির ঘন্ট থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ঘাটিয়ে নেওয়ার পরে নামানোর আগে আমি এখানে আমি ফোড়নেই দিয়েছিলাম গরম মশলা, আরও একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব, ভালো করে মিক্স করে নেব। ব্যাস, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই অনুষ্ঠান বাড়ির মতন বাঁধাকপির রেসিপিটি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ লাগে। আর একবার অবশ্যই এরকম বাড়িতে বানিয়ে দেখবেন, আর আমাকে যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। তাহলে আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখতে পেলেন আমি কি করে বানালাম। খুবই সহজভাবে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় অনুষ্ঠান বাড়ির মতন এই বাঁধাকপির রেসিপিটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।